হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Pratap academy coaching পরিবারে আপনাদেরকে সকলকেই স্বাগত জানাই। 2025 সালে পুজোর বোনাস কবে পাবেন? রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষিকা এবং পেনশনরা কবে বোনাস পাবেন, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। এছাড়া আপনাদেরকে বলে রাখি কত টাকা বোনাস পাবেন সেটাও কিন্তু থাকছে আজকের এই ভিডিওতে। তাই আপনাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আপনাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলুন তাহলে বেশি দেরি করব না, শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সরকার 2024-25 অর্থ বছরের জন্য রাজ্য সরকারি কর্মচারীদের ad hoc bonus ঘোষণা করেছে। 18ই মার্চ নবান্ন একটি বিজ্ঞপ্তির মাধ্যমে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য বোনাস কিন্তু ঘোষণা করেছিল। চলুন তাহলে সেই বোনাসে কি গুরুত্বপূর্ণ আপডেটগুলি তুলে ধরা হয়েছিল বা নোটিশে কি জানানো হয়েছিল আমরা কিন্তু পরপর জেনে নেব। প্রথমে আপনাদেরকে বলে রাখি, যেসব কর্মচারীর বেতন 44,000-এর বেশি নয় তাঁরা এই বোনাস পাবেন। তবে যেসব কর্মচারীদের বেতন 44,000-এর বেশি হয়ে যাচ্ছে তাঁরা যদি 2024-25 অর্থবর্ষে কমপক্ষে 6 মাস 44,000-এর কম বেতন পেয়ে থাকেন তবে তাঁরা এই বোনাস কিন্তু পাবেন। কত টাকা বোনাস পেতে পারেন? 6,800 টাকা কিন্তু পেতে পারেন। এছাড়াও আপনাদেরকে বলে রাখি, 2024-25 অর্থবর্ষে কর্মচারীদের কমপক্ষে 6 মাসের ধারাবাহিক চাকরি কিন্তু থাকতে হবে, তবে আপনারা কিন্তু বোনাস পেতে চলেছেন। যারা পূর্ণ বছরের চাকরি করেননি তাদের জন্য প্রো রাটা ভিত্তিতে বোনাস প্রদান করা হবে। চুক্তিভিত্তিক এবং দৈনিক মজুরির ভিত্তিতে কাজ করা কর্মচারীরা যারা বছরে অন্তত 120 দিন কাজ করেছেন এই বোনাস কিন্তু পাবেন। এটাই ছিল নোটিশের যোগ্যতার শর্তাবলী। এবারে আপনাদেরকে বলে রাখি প্রদানের সময়সীমা কী রয়েছে। মুসলিম কর্মচারীদের ক্ষেত্রে ঈদ উল ফিতরের আগে কিন্তু হতে হবে প্রদানের সময়সীমা। আর আপনাদেরকে বলে রাখি, অন্যান্য কর্মচারীদের ক্ষেত্রে 15ই সেপ্টেম্বর থেকে 19শে সেপ্টেম্বর 2025-এর মধ্যে কিন্তু আপনারা পেতে চলেছেন এই বোনাসের টাকা। তাই আপনাদেরকে বলো চিন্তা করার কোনো বিষয় নেই। 2023-24 সালের সাথে যদি তুলনা করা হয় তাহলে আপনারা দেখবেন বোনাসের পরিমাণ ছিল 2023-24 সালে 6,000 টাকা। যোগ্যতার সীমা ছিল 42,000 প্রতি মাসে, কিন্তু এখন 44,000 আর বোনাসের পরিমাণ 6,800 টাকা কিন্তু করা হয়েছে। মূল পরিবর্তন সমূহ 2024-25 সালে বোনাসের পরিমাণ কিন্তু 800 টাকা বৃদ্ধি পেয়েছে, তা আপনাদেরকে কিন্তু আমি বললাম। এবারে আপনাদেরকে বলে রাখি, যোগ্যতার সীমার ক্ষেত্রে বৃদ্ধি পেয়েছে কিন্তু 2,000 টাকা। 2024-25 সালের জন্য পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের ad hoc bonus গত বছরের তুলনায় সামান্য বৃদ্ধি পেয়েছে। এটি কর্মচারীদের আর্থিক সুরক্ষা বাড়ানোর একটি প্রচেষ্টা। কিন্তু এই বোনাস প্রদানের যে সময়সীমা সেটা কিন্তু আপনাদেরকে বললাম যে মুসলিম কর্মচারীদের ক্ষেত্রে ঈদ উল ফিতরের আগেই কিন্তু পেতে চলেছেন, আর অন্যান্য কর্মচারীদের ক্ষেত্রে 15ই সেপ্টেম্বর থেকে 19শে সেপ্টেম্বর 2025 মধ্যে আপনারা কিন্তু বোনাস পেয়ে যাবেন। এমনটাই গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু উঠে এসেছে এই নোটিশের মাধ্যমে, আপনাদেরকে তা জানালাম, আপনারা কিন্তু সকলেই জেনে নিলেন। এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ হয়ে থাকে অবশ্যই ফ্রেন্ডদের কাছে আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের এতটুকু, পরবর্তীতে আপনাদের জন্য নিয়ে আসছি পরবর্তী আপডেট। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।